Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো আজ একটা আবার সকাল সকাল নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছ সকালবেলা একদম স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আমিও রেডি, এদিকে তরুণও রেডি হয়ে গেছে, আর তুর্যকে তো রেডি করিয়েই দিয়েছি। তো আজ হচ্ছে এই ড্রেসটা পরেছি, এটা একটা নতুন আমার কুর্তি চিকনের ইয়েলো কালার, আর তার সাথে হচ্ছে এরকম রেড কালারের একটা হচ্ছে পাটিয়ালা প্যান্ট পরে নিয়েছি। আর আমার তো রেড শাল আছেই, মানে শালের স্টোল, তো সেটাও নিয়ে নিয়েছি। বেশ কম্বিনেশনটা রেড আর ইয়েলোতে কম্বিনেশন করে আর কি পরেছি। তো বলো কেমন লাগছে। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। আর এইদিকে দেখো তুর্যকে রেডি করে দিয়েছি। তুর্য এখন ঠোঁট টানছে, তাই আমি বললাম দেখো ঠোঁট টেনো না, ঠোঁট টানলে কিন্তু বিশাল বড় হয়ে যাবে ঠোঁট, হাঁটা অনেক বড় হয়ে যাবে, দেখতে খুব বাজে লাগবে। মানে দুষ্টুমির তো শেষ নেই ওর, তো একটা না একটা দুষ্টুমি করতেই থাকে। তো এর উপরে ওকে হাফ জ্যাকেট পরাবো, ব্যাস হাফ জ্যাকেট পরিয়ে নিয়ে চলে যাবো, কারণ এখন তো রোদ উঠে গেছে, অতটা ঠান্ডা নেই। আর তরুণের একটু ঠান্ডা বেশি বলে ও দেখো সোয়েটার পরে নিয়েছে। আর আমি কিন্তু আজকে কাচের চুড়ি পরেছি এর সাথে ম্যাচিং করে, রেড আর রেড আর ইয়েলো কম্বিনেশন, তার সাথে একটু গ্রিনও আছে, তো কাচের চুড়ি পরে নিয়েছি। আর আমাদের এই টোটোটা দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে আমার ভাসুরের টোটো, এই দাদা আর কি চালায়, তো ওনার ভাড়া আছে বলে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা আর জিজ্ঞাসাও করিনি যাওয়ার জন্য, আমরা এমনি নর্মাল অন্য টোটো ধরে নিয়েছি তিনজন। তো এখন আমরা যাচ্ছি স্টেশন। তো আমরা তিনজন আজ চলে যাচ্ছি, আমার শাশুড়ি আর দেওর কিন্তু ওরা কালকে যাবে, কারণ মাসির বাড়ির ওখানে তো মেলা হচ্ছে জানোই, পানিহাটি উৎসব মেলা, আর ওখানে নানা রকম ভালো ভালো গায়ক আসছে। তো সেটাই কালকে অরুণিতা কাঞ্জিলাল আসবে বলে কালকে হচ্ছে মা আর দেওর দেওর চলে যাবে, মানে ভাই আর মা চলে যাবে। আর আমার মা ওখানেই রয়েছে, বলছে আমার মাসিরা জোর করে রেখে দিয়েছে, বলছে বারবার যাবি আসবি যাবি আসবি, এই করতে হবে না তোর, তুই থেকেই যা। তো মা কিন্তু ওখানেই রয়েছে। আর এইদিকে দেখো তুর্য একা একা উঠছে, এরকমভাবে সিঁড়ি দিয়ে একা একা উঠছে, কি দুষ্টু কি দুষ্টু। আর আজকে তো সানডে, সেজন্য তরুণের ছুটি, তাই জন্য আমরা সবাই একসাথে যাচ্ছি। তো চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর ভীষণ তুর্য পাকা, দেখো কারো হাত ছাড়া, মানে হাত ধরবে না, হাত ধরা ছাড়া আর কি সিঁড়িতে একা একা উঠে স্টেশনে যাবে। আমার ভয় লাগে ওই দিকটা দেখো রেলিংয়ের ওখানটা ফাঁকা না, আবার ঝুঁকতে ফুঁকতে গেলে মানে যদি পড়ে যায়, আমি যেন ওর পিছন পিছন পুরো থাকি।
এই দেখো, এই দেখো, এই দেখো, ও চলে গেছে হনু দাদা। এখানে হনু দাদার বাড়ি ছিল।
কোথায়?
এই তো চলে গেছে হনু দাদার বাড়ি,
কোথায়?
চলে গেছে।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখেছি তো, ওই যে ওখানটা আছে দেখো, ওই দেখো একটা ইয়েলো কালারের, দেখো ওই যে একটা রেড অরেঞ্জ কালারের ইয়ে আছে।
আর তুমি
আর আমরা মিষ্টিটা না ব্যারাকপুর থেকেই নিয়ে এসেছিলাম, মানে টোটো দাঁড় করিয়ে আমাদের ব্যারাকপুরে সারদাময়ী মিষ্টান্ন ভাণ্ডার আছে, ভীষণ ভালো মিষ্টি সেখানের। তো ওখান থেকে মোয়া নিয়ে নিয়েছিলাম সবার জন্য। তো এখন অটো ধরবো, অটো ধরে চলে যাব হচ্ছে মাসির বাড়ি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
এই যে জিয়ার জন্য তুর্য খেলো, বায়না করে কুরকুরে দিই না, লেস দিই, তাও বায়না করে এসব। আর মাসি মেশো আর জিয়া গেছে ওই কানের কান ফুটিয়েছে, কানের কিনে ওটা পরাবে আর কি।
সোনার সোনার একটা কানের কিনতে ছোট মতো, তাও মাসি বলেছে ওটা ওই ওই রিংটা অনেকটা বড় তো, যদি স্কুলে টান টান লেগে যদি হারিয়ে টারিয়ে যায়, আমার কানের মাপের বড়, অনেকটা বড়, হ্যাঁ এবার লাগা লাগা একটা রিং কিনতে, মাসির জন্যই হয় সব।
হ্যাঁ হারিয়ে যায় একদম একদম লাগা লাগা। হ্যাঁ
জুই তোর তো বেশি চা লাগে তো খা।
তো আসার সাথে সাথে এই যে মা দেখো চা করলো, দুধ চা, সবাই মিলে এখন খাবো আমরা।
না তুই এটা নিয়ে নে।
বসো মাসি বসো।
এই আমি অতটা খাবো না চা।
না খা।
জিয়ার কিন্তু আজকে কানের নতুন কানের হলো, দেখি।
একটা বড় রিং আছে, ওটা পরানো যাবে না বলে।
হ্যাঁ স্কুলে যায় তো, বড় রিংটা পরানো যাবে না,
ওটা করলে বন্ধুরা এরকম ভাবে টান।
টানবে পিচকারির মতন দেখাচ্ছে ও, পিচকারি।
ও আবার ও আবার বলছে দোকানে গিয়ে, বলে কি আমার আবার নিচে একটা বল দেখে পছন্দ হচ্ছিল বুঝলি তুই, নেবো ভেবেছিলাম, তারপর চিন্তা করলাম না ঘরে আছে, আবার বললো যদি স্কুলে না অ্যালাউ থাকে ওই জন্য না করলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে রিংটা মাঝে মাঝে ঘোরাতে বলেছে, কিন্তু দোকানদারও বলেছে পার্লারের লোকও বলেছে।
ঘোরাবো, ঘুমিয়ে পড়বে যখন তখন ঘোরাবো।
আমরা এখন সবাই মিলে বসে গল্প করছি শুয়ে, মাসি আর মা শুয়ে রয়েছে, আমি বসে বসে গল্প করছি। বৌদি এখন স্নানে যাবে, আর বাচ্চাগুলোকে নিয়ে তরুণ পাশের ঘরে রয়েছে, আর দাদা গেছে ডিউটি। সবাই কে কি করছে বলে দিলাম। এই সবে তুর্যকে খাওয়ালাম, খাওয়াতে খাওয়াতে কত বেলা হয়ে গেল, এত ডিস্টার্ব করে না খেতে কি বলবো। তো মাসি এখন ভাত বাড়ছে আমার তরুণের, আর বৌদি হচ্ছে জিয়াকে নিয়ে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ওই জিয়াকে নিয়ে নাচের স্কুলে চলে গেছে। তো ওর আজকে নাচের ক্লাস রয়েছে সেজন্য। তো মাসি এখন ভাত বেড়ে দিচ্ছে। ভাত, কুমড়ো ফুলের বড়া, টমেটোর ডাল, তারপরে হচ্ছে কাতলা মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে, আর হচ্ছে চাটনি। এটা কিসের চাটনি?
তো তেঁতুলের চাটনি, কাঁচা তেঁতুল আছে না, তেঁতুলের চাটনি, মানে টমেটো দিয়ে মুসুর ডাল, আর তার সাথে হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আর হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। তো এখানে তরুণকে খেতে দিয়ে দিয়েছে, আমরাও এখানে বসবো।
এরা বেশি কথা বলে তো বলে আমার ভিডিও ভালো হয় না,
তো হাত ধুচ্ছি এজন্য এখনই বসে পড়বো, চলো খেয়ে নিই।
সব তুলবো না কেন তুলবো না।
এখন আমি এদেরকে বিয়ে দেব।
জোকার দিয়ে খেলছে ও। এদের বিয়ে দিচ্ছে পুরোহিত, যে পুরোহিত সেই উলু দিচ্ছে, বাড়ির লোক নেই। প্রথমে নাচের স্কুল গেছে, নাচের স্কুল গেছিল, নাচের স্কুল বন্ধ দেখে চলে এসছে।
এই যে একজন আছে বোন, মনটাও খারাপ, বাড়িতে আবার জিদানো ঘুমাচ্ছে।
মনটা খারাপ, রাস্তাতে বলছে আমি ইয়ে করবো না, যাবো না নাচের স্কুলে যাবো না, মনটা খারাপ, যাবো না। এই ভগবান রাম ঠাকুর যাতে বন্ধ থাকে জানো, এরকম বলে বলে নিয়ে গেছে, গিয়ে দেখি বন্ধ।
না না, কারণ আছে, ওই যে জিদান, হ্যাঁ জিদান এসছে, আর জিদান আবারে বলছে মনটা খারাপ, জিদানও ঘুমিয়ে গেছে।
হ্যাঁ দিদান এসছে,
আরে না, এটা আমি বলছিলাম, জানি যে খোলা থাকবে, আমি গেটটা খুলেছি দেখি ইমা কিরকম ভাবে করছে বন্ধ, তাহলে ঠাকুর আমার কথাই শুনেছে।
বন্ধ বন্ধ।
শুনেছে।
পারবো না, আরো শরীর খারাপ লাগবে আমার।
সরষের তেল।
না রিফাইন।
তো এখন আমি মাটন রান্না করব, তার জন্য মাটন নিয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এই যে পেঁয়াজ তেজপাতা নিয়ে নিয়েছি, আর এখানে মশলা করে নিয়েছি মাংসের জন্য। আদা, রসুন, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, গরম মশলা সমস্তটা একসাথে বেটে নিয়েছি। তো সব গুছিয়ে নিয়েছি আগে, দুপুরবেলা ঘুমাইনি কিন্তু খেয়ে দে। আর আজকে আমার হাতে খাবে বলে বৌদিরা, বৌদি মাসি মেশো, তার জন্য আমি রান্না করছি। আর বৌদি এখানে আবার আটা মাখবে বলে দেখো আটা নিয়ে নিয়েছে। আজকে রাতের আমাদের মেনু হবে হচ্ছে রুটি আর মাটন কষা। তো চলো আমি রান্নাটা করে নিই, তেলটা গরম হোক, তারপর আলু ভেজে যেভাবে মাংস রান্না করে ওইভাবেই করে নেবো। তো চলো, তারপরে কিন্তু আমরা মেলায় আবার যাবো সবাই মিলে, আমি বৌদি আর তরুণ তিনজন মিলে মেলায় যাব। কিন্তু বান্ধবীদের সাথে, পাড়ার বান্ধবীদের সাথে মেলায় গেছিল এই যে।
বহু বছর পরে গেলাম তিন বন্ধু একসঙ্গে।
হ্যাঁ,
বই মেলা
বই মেলা থেকে আমার সোনার জন্য গল্পের বই কিনে এনেছি,
গল্পের বই কিনে নিয়ে এসছে শোনার জন্য।
কত লোক জানো।
ইংলিশ বই কিনে সেটা মানে
আর মা শরীর ভালো ছিল না, মা দুপুরে খায়নি,
ইংলিশ গল্পের বই এনেছি, বাংলা গল্পের বই এনেছি।
আবার চলো
মা দুপুরে খায়নি, এখন খাবে, তাই জন্য বৌদি আলু ভাজছে এদিকে।
ভাইয়া ঘুমোচ্ছে, ঘুমাচ্ছে, স্বপ্ন
যাবো যাবো।
বৌদি আলু ভাজার জন্য আলু কাটছে এদিকে।
আলু
হ্যাঁ আলু ভাজবে, মা আলু ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করেছে, অন্য কিচ্ছু খাবে না।
হ্যাঁ
না খেয়ে দুপুরে শুয়েছিল, শরীরটা ভালো ছিল না, দেখে মুখ চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে।
শরীরটা খুবই খারাপ।
দেখো আমি এখানে আলু ভাজছি মাংসের, আর তরুণ দুটো বাচ্চাকে নিয়ে রয়েছে।
তরুণ থাকলে আমার বাচ্চাদের নিয়ে চিন্তা থাকে না, মানে সোনাকে নিয়ে চিন্তা থাকে না। যদিও সোনা ঘুমাচ্ছে তুর্য, কিন্তু তবুও মানে তরুণ থাকলে যদি জেগেও থাকে না তাও চিন্তা থাকে না, ও খুব সুন্দর হ্যান্ডেল করে। আর জিয়া তুর্য যখন একসাথে হয় তখন তো খুব দুষ্টুমি করে, কিন্তু তরুণের কাছে ওরা দুজন খুব ভালো থাকে আর ওদের দুষ্টুমিটা খুব সুন্দরভাবে ও হ্যান্ডেল করে, এই জন্য আমাদের অতটা অসুবিধা হয় না। তো এই যে চলো, বৌদি এখন আলু ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছে এখানে।
একটু ধরা দাও তো।
হ্যাঁ হ্যাঁ ধরিয়ে
মাংস খুব ভালো করো। পেঁপে আছে না মনা?
পেঁপে থাক, সবাই যদি না খায় ও দরকার নেই।
পেঁপে বাবাই পছন্দ করে না জন্য আমি আর দিলাম না।
হ্যাঁ হ্যাঁ না না থাক, পেঁপে দরকার নেই, পেঁপে ছাড়াই করবো।
ও আচ্ছা।
তরুণও অতটা পেঁপে ভালোবাসে না, মানে পেঁপে মাংসের খায় না, থাক পেঁপে ছাড়াই করবো আজকে। মা বলছে আমার চুড়ি, তারপরে হচ্ছে নাইটি, জুতো সব ম্যাচিং হয়ে গেছে। এই যে
নাইটিতে যা কলকাটা করা আছে পুরো চুড়ি, হাতের চুড়িতেও তাই।
হ্যাঁ।
রান্না বান্না করে দেখো এখানে আবার রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে যে ড্রেসটা পরে এসেছিলাম সেই ড্রেসটাই আবার পরে নিয়েছি, শুধু তো পরে এসেছিলাম জাস্ট। তো রেডি হয়ে এখন আমরা যাবো হচ্ছে মেলায়। এইদিকে বৌদিও রেডি হচ্ছে পাশের ঘরে, আর আমিও রেডি। মা আর মাসি আজকে যাবে না, ইচ্ছাও নেই কোনো বাচ্চা নিয়ে যাওয়ার। আজকে আমাদের তিনজনে যাওয়ার ইচ্ছা আছে, জানি না এবার কি হবে। তো চলো যাই মেলায়। মেলাটা বেশ ভালোই লাগে, মাসিদের বাড়ির মেলাটা বেশ জমজমাট, তো ওখানের মেলাটা ভীষণই ভালো লাগে।
আমাদের রান্না বান্না করে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, বললামই এই যে দুজন কিন্তু পুরো রেডি, আর দুজনই ইয়েলো। দেখো আমিও ইয়েলো পরে এসেছি, বৌদিও ইয়েলো পরেছে। তো চলো ম্যাচিং ম্যাচিং। আর তরুণ দুটো বাচ্চাকে নিয়ে নিচে নেমে গেছে। চলো, দাদা তো অফিস গেছে, জন্য আজকে যেতে পারবে না, কালকে যাবে দাদা আমাদের সাথে মেলায়।
তোমার ভাল লাগে নাকের সামনে বসতে?
এখন আবার এখন
বাবা দুজন লাগে রে বাবা, কামড়ায় না বাবা, কামড়ায় না, লাগে। ঠিক করেছি একদম, একদম একদম।
এই যে আমি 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 এখানে, এই যে আমি কি
তোমরা আগে যাও, তোমরা আগে যাও।
যা তা করতে থাকে ওরে নিয়ে। তোমরা কালকে বসে দেখেছো মেয়েরা ছিল
মাসির সাথে বসে ওই পাশে।
নাকি ওইদিকে যাবে?
বৌদি এখানে চুড়ি দেখছে, আর বৌদিকে দু জোড়া চুড়ি কিনে দিয়েছি দু রকমের, আর জিয়াকে একটা হেয়ার ব্যান্ড কিনে দিয়েছি। এসবই আর কি কেনাকাটা চলছে। তো বৌদি এখন চুড়ি দেখছে, তাই জন্য পছন্দ করে আমি বললাম পছন্দ করো, নিজে পছন্দ করে নাও। তা পছন্দ করে নিয়েছে, ইয়েলো আর একটা ইয়েলো আর রেডের মধ্যে নিয়েছে, একটা গ্রিনের মধ্যে নিয়েছে। খুব সুন্দর দুজোড়া চুড়ি, ভীষণই সুন্দর। আর এখান থেকে একজোড়া কানের দেখছে, রিংয়ের মতন, ভীষণ সুন্দর কানেরটা, তো ওইটাও নিয়েছে, ওইটাও দিয়েছি। আর জিয়ার জন্য একটা হেয়ার ব্যান্ড দিয়েছি।
মেলা থেকে আসার পর আমরা হচ্ছে সিঙ্গারকে ঘরে বসে দেখছি, আর মাসি এত সুন্দর চা করলো এই যে আদা ঠাদা দিয়ে,
বাবা কি করছো?
আর তুর্য দুষ্টুমি করেই যাচ্ছে। এই যে আজকে মধুবন্তী বাগচি এসছে, আজ কি রাত যে গেয়েছে সেই সিঙ্গার, ফিমেল সিঙ্গার
আমার কিন্তু
মধুবন্তী বাগচি, যে কিনা আজ কি রাত গানটা গেয়েছে।
আংটাটা খালি তোর কানের।
কি হয়েছে?
তারপরে তো ঘর অন্ধকার করে এখানে ঢুকে গেছে, এদিকে তোর জ্বর।
এই কেমন হয়েছে মাটন?
খুব ভালো।
ভালো হয়েছে? ওই যে দিচ্ছি দাঁড়া। এই কেমন হয়েছে তুমি বললে না তো?
বললাম তো খুব ভালো।
আচ্ছা।
তো দেখো জিয়াকে এই হেয়ার ব্যান্ডটা কিনে দিয়েছি, কালারটা কি মিষ্টি না, ভীষণ সুন্দর, মাটি মাটি কালারের মধ্যে এরকম মুক্ত মুক্ত বসানো, ভীষণ সুন্দর ছিল হেয়ার ব্যান্ডটা। আর আর এই কানের দুলটা হচ্ছে বৌদিকে কিনে দিয়েছি, আর এই একজোড়া চুড়ি কিনে দিয়েছি ইয়েলো রেড আর গ্রিন দিয়ে স্টোন স্টোন বসানো, ভীষণ সুন্দর। তো বৌদির ভীষণ পছন্দ হয়েছে, এই একজোড়া চুড়ি কিনে দিয়েছি। আর এই একজোড়া চুড়ি কিনে দিয়েছি গ্রিন আর রেডের কম্বিনেশনে, ভীষণ সুন্দর চুড়ি দুটোই সুন্দর। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরাও কিন্তু মশারির ভিতর ঢুকে গেছি, আর আমরা চারজন কিন্তু একসাথে বৌদিদের ঘরেই শুই। তো চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা।